গেল 26 ও 27 মে মোট 36 ঘন্টা তাণ্ডব চালায় তাণ্ডবকারী ঘূর্ণিঝড় রেমাল। তার নাম কিন্তু মিষ্টি, কিন্তু তার ব্যবহার খুবই ভয়ঙ্কর। রেমালের প্রথম আঘাতেই লণ্ডভণ্ড করে দেয় উপকূলবাসীর জীবন। এই দুর্যোগে কতটা ক্ষতির মুখে পড়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে ও পরিস্থিতি সরজমিনে পরিদর্শন করতে বৃহস্পতিবার পটুয়াখালীর কলাপাড়ায় এসেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী হেলিকপ্টার পরিদর্শনে দেখেন ঘূর্ণিঝড় রেমালের দুর্যোগে কতটা ক্ষতির মুখে পড়েছেন উপকূলবাসী। প্রায় 12টার দিকে কলাপাড়া স্কুল মাঠে অবস্থান করেন মাননীয় প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর আগমনে কলাপাড়া স্কুল মাঠ পুরো ভরে যায় বিভিন্ন এলাকার দুর্যোগ প্লাবিত মানুষরা। উপস্থিত দুর্যোগ প্লাবিত মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করেন মাননীয় প্রধানমন্ত্রী। দর্শক, রেমালের আঘাতে উপকূলের মানুষ খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।